আসসালামু আলাইকুম দর্শক, জীবন ও প্রকৃতি উইথ জাহিদ পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহিদ হাসান। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি পার্সেল। আসলে এই পার্সেলটি একটি গুরুত্বপূর্ণ পার্সেল এবং এটা কি বা এর ভিতরে কি আছে আমি আপনাদেরকে দেখাবো পর্যায়ক্রমিকভাবে। তো আসলে এই জিনিসটা আমি ভিডিও, আসলে আমার এখানে অনেক পার্সেল আসতো বা আমি অনেক পার্সেল এর আগে নিয়ে আসছি, কিন্তু আসলে এর ভিতরে কি আছে এই জিনিসটা একটা ইন্টারেস্টিং জিনিস এবং এই জিনিসটা আমি আমার সন্তানের জন্য অর্ডার করছিলাম।
ও আবু আবু,
দেখতে পাচ্ছেন
কানের থেকে বই দেখেছি।
এই এর মধ্যে আমার সন্তানের জন্য একটি পার্সেল আসছে, অর্থাৎ আমার সন্তানের উদ্দেশ্যে প্রথম পার্সেল এবং এখানে তার জীবনের নতুন জীবন শুরু করার ক্ষেত্রে আসলে একটি গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে। আসলে এর ভিতরে কি আছে আমি আপনাদেরকে আর দেরি করাবো না, চলুন বন্ধুরা এটি unboxing করা যাক। আব্বু দেখতে পাচ্ছেন এটি আমার একমাত্র সন্তান তাহসিন ফাহমিদ।
কি
তো আসলে এই যাবো দেখেন আপনার জন্য নতুন একটা জিনিস নিয়ে আসছি, দেখবেন এর মধ্যে কি আছে।
কি সে এর মধ্যে?
হ্যাঁ আসো দেখি কি আছে, এখানে বসো, নিচে আসো, আসো নিচে আসো। হ্যাঁ হ্যাঁ বসো বসো বসো। সে খুব আনন্দিত বা সে খুব আসলে এক্সাইটেড যে এর মধ্যে কি আছে এই জিনিসটা দেখার জন্য। তাব্বু পার্সেলটা খুলি।
এই হুম, এই দেখো।
হ্যাঁ হ্যাঁ আসো পার্সেলটা খুলি। হ্যাঁ হ্যাঁ বের করো তো আব্বু, unboxing করো তো। হ্যাঁ এ দেখো এর মধ্যে কি।
ও মা গেছে।
হ্যাঁ এটা আসলে একটি আসলে আলফাবেট, আসলে এর ভিতরে অনেক কিছু আছে। তো আসলে আপনাদেরকে পর্যায়ক্রমিকভাবে দেখাবো এর মধ্যে কি আছে। এটি আসলে সন্তানদের হাতের লেখা সুন্দর করার জন্য এবং বর্তমান যে ডিজিটাল যুগ, ডিজিটাল যুগের পোলাপান আসলে ডিজিটালভাবে পড়াশোনা শিখবে, তার জন্য আসলে দেখুন অনেকগুলো বই এখানে আছে। আসলে বইয়ের যে হ্যাঁ বইয়ের যে বিশেষত্ব, বিশেষত্বটা আপনাদেরকে একটু দেখাবো।
এটা দেখো।
এই যে দেখতে পাচ্ছেন এখানে যেই আসলে ক থেকে শুরু করে একবার চন্দ্রবিন্দু পর্যন্ত এই যে ঘরগুলো, ঘরগুলোতে দাগ কাটা আছে, যার উপর দিয়ে আসলে এই কলমের মাধ্যমে লিখলে আসলে লেখাটা, হাতের লেখাটা সুন্দর হবে এবং বারবার যখন হাত ঘোরাবে এর উপরে তখন কিন্তু তার হাতের লেখাটা সুন্দর হবে, তাই না আব্বু?
হুম,
আচ্ছা তাহলে দেখো এখানে কতগুলো কলম আছে, তোমাকে কিন্তু রেগুলারলি লিখতে হবে।
এটা এগুলো কি? এগুলো কি? এগুলো কি?
এগুলো এগুলো তোমার জন্য গিফট। আচ্ছা তাহলে কি কি বই আছে সেটা আমরা একটু দেখি। এটা আসলে নবকুড়িঘর থেকে আমি অর্ডার করছিলাম। এখানে এখানে আছে বাংলা, এটা কি দেখি, এইটা এইটা হচ্ছে আলফাবেট, আসলে ইংলিশ এটা। আর এটা হলো <clears throat> দেখতে পাচ্ছেন এটি হয়তো বা গণিত।
এটা
আর এইটি কি দেখাবো, এইটি হচ্ছে নবরত্ন ম্যাজিক, ঠিক আছে। এটা হচ্ছে
আব্বু আব্বু দেখো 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 দেখো।
হ্যাঁ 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 দেখবো দেখবো, দেখো কত সুন্দর। হ্যাঁ, তো এটাও আসলে ইংলিশের সমস্ত কিছু আছে, আসলে ওয়ান থেকে হয়তো বা হান্ড্রেড পর্যন্ত সব বাচ্চাদের আনন্দি আনন্দ দিয়ে পড়াশোনার যে বিষয়টা এইটা। আর আরেকটা কি আছে আব্বু দেখি, এটা হচ্ছে ড্রয়িং। হ্যাঁ তাই না, দেখো কত সুন্দর সুন্দর ড্রয়িং আছে। এই ড্রয়িংগুলো তোমাকে আঁকতে হবে, আঁকতে পারবে তো?
হ্যাঁ
হ্যাঁ, গুড, ভেরি গুড। তাহলে এইটা এইটা দেখো, এটা কি জানো?
হুম
এইটা হলো আরবি, ঠিক আছে? আলিফ থেকে ইয়া পর্যন্ত অক্ষরের মধ্যে আছে। তাহলে আমাদের সবকিছু লেখা শিখতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভেরি গুড। তো দেখা যাক এবার unboxing করা যাক। দেখো তুমি শুরু করো। হ্যাঁ, তাহলে আমরা একটু শুরু করা যাক।
হ্যাঁ
তো এখন শুরু করা যাক ফাহমিদ বাবু নাকি?
হ্যাঁ আমি শিখাতে পেরেছি।
হ্যাঁ আচ্ছা, তুমি এর আগে তো অনেক কিছু দিয়ে পড়ছো, এর আগে চক দিয়ে পড়ছো, কলম দিয়ে পড়ছো, রুল দিয়ে পড়ছো। তো আজকে তোমার নতুন, হ্যাঁ আচ্ছা, আজকে নতুন বই পেয়ে তোমার কেমন লাগছে?
দে এদিকে একটা আরো আছে, ভালো লাগছে।
ভালো লাগতেছে? আচ্ছা হ্যাঁ, শুধু ভালো লাগলে হবে না, এখন সব পড়া পড়তে হবে কিন্তু, ঠিক আছে?
এটা তো কি সুন্দর। হ্যাঁ
আর লিখতেও হবে, তাই না? হাতের লেখা সুন্দর করার জন্য তো এটা নিয়ে এসে দিলাম, তাই না?
হুম
আসলে এই জিনিসটা আসলে আমি ভিডিও করার আসলে কিছুই নাই, তারপরে এটা করলাম এই কারণে যে আসলে আমার সন্তানের জন্য আর তার পড়াশোনার জন্য আমার যে প্রথম পদক্ষেপ বা এটা আসছে, দেখতে পাচ্ছেন আপনারা মোহাম্মদ জাহিদ হাসান, এটা আসলে দেখতে পাচ্ছেন নবকুড়ি ঘর থেকে আসছে।
এ মার মার ফেলা দিছি।
এবং আসলে বইগুলো অনেক সুন্দর, আসলে দেখে আমার খুব ভালো লাগছে। এবং বাচ্চাদের আপনারা যদি এটা অর্ডার করে নেন তাহলে বাচ্চাদের জন্য আসলে অনেক ভালো হবে এবং তারা খুব আনন্দের সহিত পড়াশোনাটা করতে পারবে। হ্যাঁ আব্বু, এবার লেখেন তো, সরিয়াটা লেখেন তো।
ও মেরে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরিয়াটা লিখুন। হুম, এই দিক দিয়ে আগে একটা টান দেন, এই দিক দিয়ে একটা টান দেন আগে।
এটা আগলা আগলা আগলা।
হ্যাঁ,
এই ও ও এই ও।
দেখতে পাচ্ছেন সে খুব আসলে আগ্রহের তার সহিত লিখতেছে।
হয়েছে হয়েছে। এখন এখন
হ্যাঁ, এখন এই দিক দিয়ে টান দিতে হবে আব্বু। হ্যাঁ,
ওটা নয়, আগে আব্বু, ওটা আগে লিখতে হয় না,
হুম
যাক, প্রথম প্রথম একটু সমস্যা হচ্ছে, পরবর্তীতে আসলে ঠিক হয়ে যাবে।
আগে ওটা লিখতে হয় না।
এটা কি আব্বু?
ছড়িও।
হ্যাঁ, সরি ও। তো যাই হোক, আমার সন্তানের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসলে সে এই বইটাতে বা এই পেন্সিলটাতে নতুন অভ্যস্ত, তাকে শেখাতে হবে।
ও সরি হলো,
হ্যাঁ, এটা সরি ও। আচ্ছা, তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
সরি হয়ে গেছে।
আল্লাহ হাফেজ।
<laughs>